আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কষ্ট, মানুষকে কষ্ট দিলে কি হয়? আমরা প্রায়শই হাসতে হাসতে মানুষকে কষ্ট দেই। আমরা ইচ্ছাকৃতভাবে মানুষকে কষ্ট দেই। আমরা অন্যকে কষ্ট দিয়ে নিজে আনন্দ ভোগ করি, যে অন্যের কষ্ট পাইলে আমার কাছে খুব ভালো লাগে। এরকম লোক আমাদের সমাজে অনেক আছে। তো যদি কেউ অন্যকে কষ্ট দেয় তাহলে তার অশান্তির শেষ নেই। তার মন থেকে মহান রাব্বুল আলামিন শান্তি উঠায় নেবেন। আমরা দেখতে পাবো যে সেই লোকটা দিব্যি আরাম আয়েসে ঘুরতেছে, ভালো ভালো খাবার খাচ্ছে, ভালো ভালো পোশাক পরতেছে এবং আরাম আয়েসে জীবন কাটাচ্ছে, কিন্তু তার মনে যে অশান্তি সেটা কিন্তু নাই, সেটা উঠায় নিয়ে গেছে আল্লাহ পাক। শান্তি, মনের ভিতরে যে শান্তি ছিল সে শান্তিটা আল্লাহ পাক উঠায় নিয়ে গেছে। তার মনে সর্বদাই অশান্তি বিরাজ করতেছে, কোনো কিছুতেই তার মন বসে না। সে যেটাই করে তার মেজাজ খিটখিট খিটখিট করে, সবসময় একটা বিরক্তি ভাব থাকে মনের ভিতরে, তার ভিতরে একটা অস্বস্তি, একটা কেমন যেন টেনশন, দুশ্চিন্তা কাজ করে। এটা আমরা বুঝি না কেন এরকম হয়। এরকম হওয়ার কারণ হচ্ছে সে মানুষকে কষ্ট দিয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে সে প্রকাশ্যে গুনাহ বহন করে, গুনাহ বহন করে প্রকাশ্যে। সে দেখবেন রাস্তাঘাটে রমজান মাস সে রোজা রাখতেছে না, বিড়ি সিগারেট খাচ্ছে, চার দোকানে বসে আড্ডা দিতেছে এবং নামাজ পড়তেছে না। এটা কি প্রকাশ্যে গুনাহ না? নামাজ তার ভিতর থেকে নামাজ আল্লাহ পাক উঠায় নিছে, সে নামাজ পড়তে পারবে না, সে চাইলেও নামাজ পড়তে পারবে না। তার থেকে আল্লাহ পাক এই যে নামাজ রোজা এগুলা উঠায় নিয়ে নিছেন, কারণ সে অন্যকে কষ্ট দেয়। অন্যকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক তাকেও কষ্ট দিবেন। এবং হচ্ছে আপনার তার যে ভালোবাসা, মানুষের অন্তরে যে ভালোবাসা তার জন্য, সে ভালোবাসা নাই। তার থেকে আল্লাহ পাক মানুষের ভালোবাসা উঠায় নিছে, মানে মানুষ যে তাকে ভালোবাসবে সেই ভালো আর মানুষ বাসে না। হয়তো সামনে সামনে আসলে তাকে হুজুর হুজুর করে, সালাম দেয়, সম্মান দেয়, তাকে অনেক পাম্মারা কথা বলে, কিন্তু অন্তর থেকে তার প্রতি কোনো মহব্বত নাই, তার প্রতি কোনো ভালোবাসা নাই। এবং আসল যে প্রবলেম, বিশাল বড় যে সমস্যা, সেটা হচ্ছে গুনাহ। তার গুনাহকে মাফ করা হয় না। আপনার তওবা করলেন, তওবা করে আল্লাহর সাথে নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাত দিলেন না, গরিব মিসকিন অসহায়কে সাহায্য করলেন না, এই জিনিসগুলো যদি আপনি তওবা করেন, তওবা করলে আল্লাহ পাক মাফ করে দিবেন। কিন্তু আপনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, কারো মনে যদি আপনি আঘাত দিয়ে থাকেন, আপনার কারণে যদি কারো কোনো ক্ষতি হয়, তাহলে তওবার মাধ্যমেও সেই সমস্যার সমাধান হবে না। আপনি যার মনে কষ্ট দিয়েছেন সে যদি আপনাকে ক্ষমা না করে, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি অন্তর থেকে আপনাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি আজীবন তওবা করলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন না। অতএব মানুষকে কষ্ট দেওয়ার আগে অবশ্যই জিনিসটা ভাবুন যে আপনাকে মরতে হবে, মরার পরে একটা দুনিয়া আছে, মরার পরে একটা জগৎ আছে, সেটাই হচ্ছে আসল জগৎ। আর সেই জগতে যদি আপনি সফল না হইতে পারেন, এই দুনিয়ার সফলতা কোনো কাজে আসবে না। অতএব সেই জগতে সফলতা অর্জনের জন্য দুনিয়াতে ছোট হোক বড় হোক, গরিব হোক অসহায় হোক মিসকিন হোক, যে যেরকমই হোক, ছোট চাকরি করে, ছোটখাটো কাজ করে, ছোটখাটো বিজনেস করে, যেরকমই হোক, তাকে একজন মানুষ হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে তাকে আপন ভাইয়ের মতো নিজের ভালোবাসে নেন, আপন ভাইয়ের মতো তাকে রেসপেক্ট করেন, সম্মান করেন, ভালোবাসেন, মহান রব্বুল আলামিনও আপনাকে ভালোবাসবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।